এত সুন্দর একটি ডেকোরেশন করা এপার্টমেন্ট মাত্র সাতচল্লিশ লক্ষ টাকায় পেয়ে যাবেন আজকে আপনারা। ভিডিওটি কমপ্লিট দেখেন। ঠিকানা হলো চট্টগ্রাম আন্দরকিল্লা দিদার মার্কেট অথবা চট্টগ্রাম কলেজের আশেপাশে এরিয়ার মধ্যে। খুবই সুন্দর দেখেন, ভালো মানের ডেকোরেশন করা এবং প্রত্যেকটি ফিটিংস খুবই ভালো মানের, লিফট সহ দুইটি বেডরুম, দুইটি ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং একসাথে এবং সম্পূর্ণ ফিটিংস এবং সম্পূর্ণ আলমিরা থেকে শুরু করে সবগুলো ফিটিংস করা আছে। আপনাকে কোনো ফার্নিচার কিনতে হবে না। যারা কিনতে চান এই অ্যাপার্টমেন্টটি কিনতে পারবেন। ঠিকানা হলো আন্দরকিল্লা দিদার মার্কেট অথবা চিটাগং কলেজের আশেপাশে, হাতের ডানে বামে হতে পারে, তবে মেইন রোডের সাথে লাগানো, একদম মেইন রোডের সাথে লাগানো। সাতশো বিশ স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্ট সাতচল্লিশ লক্ষ টাকা বিক্রি হবে এই লোকেশনে। পার স্কোয়ার ফিট দাম চলে সাড়ে আট হাজার থেকে নয় হাজার টাকা পর্যন্ত, কিন্তু মালিক পক্ষের টাকার প্রয়োজন, তাই আমরা আপনাকে সস্তায় দিতে পারতেছি। বিল্ডিং এর বয়স তেমন হয় নাই, সাত থেকে আট বছর হবে বা নয় বছর হতে পারে। লাইনের গ্যাসের ডবল চুলা আছে, লাইনের গ্যাসের ডবল চুলা আছে, দুটি বেডরুম, দুটি ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং একসাথে, আলাদা কিচেন এবং ফ্রিজ রাখার জন্য একটি স্পেস সহ। যারা কিনতে চান যোগাযোগ করতে পারেন আমাদের অফিসিয়াল নাম্বারে। যারা এই অ্যাপার্টমেন্টটি ভিজিট করতে চান সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের বহদ্দারহাট অফিসে অথবা চকবাজার অফিসে যোগাযোগ করেন এই অ্যাপার্টমেন্টটি যারা কিনতে চান। আর এর আশেপাশে ছোট বড় বিভিন্ন সাইজের আছে, যারা বিক্রি করতে চান বিক্রেতা ভাইয়েরা আপনি অবশ্যই বিক্রি করতে পারবেন, অফিসে বসে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। যদি আপনার জমির ডকুমেন্টসপত্র, অ্যাপার্টমেন্টের ডকুমেন্টসপত্র ক্লিয়ার থাকে তাহলে অবশ্যই পারবেন। এই অ্যাপার্টমেন্টটি কেনা সম্পত্তির রেজিস্ট্রিদাতা একজন। আমি আবারও বলছি, লাইন গ্যাসের ডবল চুলা সহ ইন্টেরিয়র করা, খুবই ভালো মানের ইন্টেরিয়র করা এই অ্যাপার্টমেন্টটি বিক্রি হবে। এই অ্যাপার্টমেন্টটি বিক্রি হবে। নিজেরা থাকতে চাইলে নিজেরাও থাকতে পারবেন, অথবা ভাড়া দিতে চাইলে ভাড়াও দিতে পারবেন। অথবা যদি আপনি যদি চান যে আপনি যদি চান যে আপনি যদি মুসলিম হন, হিন্দু হন বা যে কোনো সম্প্রদায়ের হন না কেন এই অ্যাপার্টমেন্টটি নিয়ে থাকতে পারবেন। এখন বর্তমান মালিক হিন্দু ছিল বিদায় হিন্দু ছিল বিদায় কিছু ডেকোরেশন ওইভাবে করে করেছে, তবে আপনি আপনার মতো করে মন মতো করে করে নিতে পারবেন। দেরি না করে যোগাযোগ করুন আর এসি প্রপার্টির সাথে। মিডিয়া ভাইয়েরা যারা পার্টনার হয়ে ব্যবসা করতে চান ব্যবসা করতে পারবেন। টোকেন করে রেজিস্টার্ড বায়না করে পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে আপনারা আমাদের সাথে ব্যবসা করে ব্যবসা করতে পারবেন। ছোট ছোট টোকেন করে রেজিস্টার্ড বায়না করে যারা ব্যবসা করতে চান অথবা অফিসে বসে অফিস ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়ে যারা ব্যবসা করতে চান দেরি না করে যোগাযোগ করতে পারেন আর এসসি প্রপার্টির সাথে। সততা, স্বচ্ছতা, নিষ্ঠার সাথে আর এসসি প্রপার্টি আপনাদের দোয়ায় আজকে এতটুকু। আপনারা দোয়া করবেন যেন আমরা আপনাদেরকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্টের সন্ধান দিতে পারি। আমি আবার।